হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন বা শুরু করেছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বরাবরের মতো ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও শেয়ার করার জন্য। আজকে আমি বেডরুমটা আমার মেকওভার করব, মানে গুছাবো নতুন বেডশিট দিয়ে। আমার রুমটাও গুছাবো, মেয়ের রুমটাও গুছাবো। তো রুমটা গুছানোর পরে কেমন হয়েছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলেন তাহলে ভিডিওটা শুরু করি। আমি যে গত মাসে অনেকগুলো চাদর নিয়ে আসছিলাম, সেই চাদরগুলা আজকে বিছাবো, তো সেই জন্যই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। তো এই যে এখানে অনেকগুলা চাদর, এই যে এই চাদরের মধ্যে কোনটা বিছাবো সেটাই ভাবছি। ভাবলাম যে এই চাদরটাই উপরে রাখি, এটা বেডরুমে বিছাবো, আর মেয়ের রুমে কোনটা বিছাই তো আপনাদেরকে দেখাবো বিছানোর পরে বেডটা কেমন হয়েছে। চলেন তাহলে ভিডিওটা এখান থেকে শুরু করি।
বিছানার চাদর তো এক সপ্তাহ পনেরো দিন পর পরই তুলি, চেঞ্জ করে দিই। আজকে যেহেতু নতুন চাদর নিয়ে আসলাম, এই নতুন চাদরটা বিছানোর পর আমার রুমের লুকটা কেমন হয়েছে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। আর রুমটাকে একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি, যাতে করে কোনো ধুলাবালি একদমই না থাকে। ধুলাবালিগুলা চাদর বিছানোর আগে মুছে নিলে সুবিধা হয় আমার কাছে, সেই জন্য সবগুলা কর্নার, আলমিরা, ড্রেসিং টেবিল সব কিছুই ঝেড়ে পরিষ্কার করে তারপর চাদরটা বিছিয়ে দিব একবারে। তারপরে ঘরটা ঝাড়ু করে দিব। ঝাড়ু করার পরে
এখন তো ছোট দিন, দিনের সাথে পেরে ওঠা যায় না, তারপরেও কাজগুলো একটু টেকনিক করে করে নিতে হয়। টেকনিক না করলে কাজগুলা যেন শেষই হয় না। আজকে যেহেতু বিছানা চেঞ্জ করব সেজন্য একটু সময় লাগবে, তো ভাবলাম আজকে রান্না বান্নাটাও সেভাবেই করে নিব, যাতে করে আমার সময়টাও বেঁচে যায়।
ছোট দিনে একটু টেকনিক করে আমি সংসারের কাজগুলো করে নিই, যাতে আমি সময় মতো সব কাজ শেষ করতে পারি। সকালবেলা ঘুম থেকে উঠে যত কাজগুলা ছিল সমস্ত কাজগুলা শেষ করেছি, নাস্তার সব কাজ গুছিয়ে এখন চলে আসলাম বেডশিট চেঞ্জ করার জন্য। আর এই বেডশিটগুলো তো আপনারা তো দেখেছেন আমি কোথা থেকে নিয়ে আসছি, আপনাদের সাথে এর আগে আমি ভিডিওতে শেয়ার করেছিলাম। বেডশিটগুলা আনার পর থেকে আলমিরাতে তুলে রেখেছি, সময় হচ্ছিল না বিছানোর। আজকে যেহেতু একটু সময় পেলাম তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করা যাক।
আজকেই ফার্স্ট বিছাচ্ছি নতুন চাদরটা। আর নতুন কোনো চাদর যখন বেডে বিছাই তখন আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের কাছে আমার এই বেডশিটটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা ছোট্ট করে কমেন্ট করবেন। ভিডিও শুরুতে যারা আমার সঙ্গেই আছেন, ভিডিওটি ভালো লাগলে চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা আজকেই আমার চ্যানেলটি ভিজিট করছেন, চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারেন। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তখন নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আর যখন মন চায় তখন ভিডিওটা দেখে নিতে পারবেন আপনার সময় সুযোগ বুঝে। আমি যখন বেডশিটটা চেঞ্জ করেছিলাম তখন প্রায় দশটা সাড়ে দশটার মতো বাজে। তখন আমি বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। বেডশিটটা চেঞ্জ করে ঘরের যত কর্নার আছে, আলমিরা আছে, সব কিছু মুছে তারপরে বেডশিটটা বিছিয়ে দিয়েছি। বেডশিটটা বিছানোর পরে আমার কাছে তো দেখতে বেশ ভালো লাগছে। তবে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে হবে। সকালবেলা একটা ঝলমলে রোদ ছিল, এই ঝলমলে রোদটা যেন ঘরে আসতে পারে সেই জন্য জানালাটা খুলে পর্দাটা আমি মেলে দিয়েছি, যাতে করে ঘরের ভিতরে আলোটা প্রবেশ করতে পারে। আর এদিকে যে থাইটা আছে, থাইটাতেও আমি খুলে পর্দাটা সরিয়ে দিয়েছি যাতে করে রোদ আসে বা আলো আসে। বেডরুমটাতে তেমন একটা জিনিসপত্র আমি রাখি নাই, শুধু একটা ওয়াল আলমারি আছে আর একটা খাট, আর সাইডে দুই তিনটা কর্নার আছে যেগুলাতে আমি ফুলের বেসেসগুলো রেখে দিই বা শোপিসগুলা। তো দেখতেই পাচ্ছেন, আপনাদের সাথেও আমি শেয়ার করেছি আমার বেডরুমটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এদিকে যে আলমিরার সাথে আমি জয়েন ড্রেসিং টেবিল করেছি সেটাও আমি আজকে গুছিয়ে নিয়েছি ধুলাবালি ঝেড়ে, আর ঘরটাকে ঝাড়ু করে তারপরে মেয়ের ঘরে যাব। মেয়ের ঘরটাও আজকে বেডশিটটা চেঞ্জ করব। একই সাথে তো অনেকগুলা বেডশিট নিয়ে এসেছিলাম, তো এই জন্য ভাবলাম যে দুইটা রুমের বেডশিট আজকে চেঞ্জ করি, পরে আবার ছেলের রুমের বেডশিটটা চেঞ্জ করে দিব। এখানে আমার একটা ঝোল ঝাড়ু আছে, যেটা হ্যান্ড ঝোল ঝাড়ু। এই ঝোল ঝাড়ুটা দিয়ে যদি ধুলা পড়ে তাহলে আমি ধুলাগুলা প্রতি সময় মুছে নেই, ধুলা দেখতে পেলে এটা দিয়ে ঝেড়ে তারপরে পরিষ্কার করে নেই। ড্রেসিং টেবিলেও প্রচুর ধুলা পড়ে, আর গ্লাসগুলোতে তো আমি গ্লাস ক্লিনার দিয়েই পরিষ্কার করি।
এই যে আমার রুমের ফাইনাল লুকটা আবারও একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ছোট দিনে যদি একটু টেকনিক করে কাজ না করা হয় তাহলে কাজ কিন্তু শেষ হয় না। এই জন্য আমি সকাল থেকে একটু টেকনিক করে সমস্ত কাজগুলো শেষ করে নিই। সকালবেলা নাস্তা পানি সব শেষ করে তারপরে
বিছানা পরিষ্কার করতে চলে আসলাম। আর ঘরের মধ্যে যদি প্রথমে বিছানাটা পরিষ্কার থাকে, তারপরে কিন্তু ঘর ঝাড়ু করলে অনেকটা কাজই কিন্তু শেষ হয়ে যায়। তারপরে থাকে রান্না বান্না আর গোসল খাওয়া দাওয়া। তো এই জন্য আমি বিছানাটাকে আগে ক্লিন করি, তাহলে মনে হয় যে ঘরের সিক্সটি পার্সেন্ট কাজই হয়ে গেছে। আমার রুমটা গুছিয়ে তারপর চলে আসলাম মেয়ের রুমে। মেয়ের রুমের বিছানার চাদরটাও চেঞ্জ করব। তো সব কিছু কর্নারগুলো আমি ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি আগে থেকেই। তারপরে বেডশিটটা চেঞ্জ করব। এখন এই বেডশিটটাই ওর বিছানায় দিব আজকে। এই বেডশিটটা বিছানোর পরে কীরকম লাগে সেটাই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আজকে দুইটা বেডরুমে আমি দুইটা নতুন চাদর বিছিয়েছি। আমাদের মতো গৃহিণীদের কিন্তু প্রত্যেক দিনই একই ধরনের রুটিন থাকে। সব সময় কিন্তু সব রুটিন আপনাদের সাথে শেয়ার করা হয় না। আজকে যেহেতু নতুন বেডশিট বিছাচ্ছি সেই জন্যই শেয়ার করছি। দুইটা বেডরুমেই দুইটা নতুন চাদর। এই চাদরটা মেয়ে পছন্দ করলো, তাই এই চাদরটা এই বেডে দিয়ে দিচ্ছি। মেয়ের রুমেও আমি সব কিছু কর্নার, বুক সেলফ, টেবিল সব কিছু ঝেড়ে তারপরে বিছানার চাদরটা বিছিয়ে দিচ্ছি। সব কিছু না ঝাড়লে যে ধুলাগুলা থাকে এগুলা বেডশিটে যায় আর বেডশিটটা তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। সেই জন্য আমি সব কিছু আগে থেকে ঝেড়ে পরিষ্কার করে তারপরে বেডশিটটা দিয়ে দিচ্ছি। আর যদি ভিডিওতে শেয়ার করতে যেতাম তাহলে ভিডিও আরও বেশি বড় হয়ে যেত। এখানে একটা কুলবালিশের কাভার আছে, এই কুলবালিশের কাভারটা এখন আর দিই নাই, পরে যখন দিব তখন আপনাদেরকে দেখাবো। তো এই তো আমি রুমটা গুছিয়ে নিলাম। আর বেডশিটটা কেমন হয়েছে আপনারাই বলবেন। মেয়ের রুমের কর্নারগুলো গুছানোর পরে কিন্তু খুব ভালো লাগছে আমার কাছে। প্রায় সময়ই কিন্তু গুছিয়ে নেই, আপনাদের সাথে শেয়ার করা হয় না। এখন পর্দাগুলা সরিয়ে দিচ্ছি যাতে করে বাইরের রোদের আলোগুলা ঘরে ঢুকতে পারে। আর ঝলঝলে একটা রোদ উঠেছে, একদমই ঝকঝক করতেছে। আর এদিকে যে রুমের আলমিরা, টেবিল সব কিছু গুছিয়েছি, আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। পুরো রুমের ওভারভিউটা আবারও এক ঝলক দেখিয়ে দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এই তো আমার বেডশিট গোছানো শেষ, গুছিয়ে আমি এখন চলে যাব রান্না করতে। পুরো রুমটাও আপনাদেরকে আবারও এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এখন চলে যাচ্ছি কিচেনে। গরুর মাংস ভিজিয়ে আসছিলাম, গরুর মাংস রান্না করব আজকে। শর্টকাট যাতে হয়, গরুর মাংস রান্না করতে দিয়ে অন্য কোনো কাজ করা যায়। অন্য কিছু রান্না করতে গেলে কিন্তু তেমন কিছু কাজ করা যায় না। গরুর মাংসটা বসিয়ে আরও অন্য কাজ করতে পারবো, এই জন্য ভাবলাম আজকে গরুর মাংস রান্না করি আর পোলাও শর্টকাট হয়ে যাবে।
ছোট দিন কাজ শেষ হয় না, তো সেই জন্য আজকে গরু মাংসই ভিজিয়েছিলাম। তো গরু মাংসটা রেডি করে নিচ্ছি। রেসিপিটা আর শেয়ার করতে পারছি না, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো মাংসের সব মশলা দিয়ে এখানে গরু মাংসটা দিয়ে দিচ্ছি, আর সাথে আলু দিব, আর সাথে রান্না করব পোলাও।
এখন গরুর মাংসগুলো দিয়ে দিব।
রেসিপি শেয়ার করতে গেলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, আপনারাও বিরক্ত হবেন। মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি, কষিয়ে একটু ঝোলের পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আলুগুলা। আলুগুলা তারপরে মাংসের সাথে সিদ্ধ হতে থাকবে। তারপরে আবারও একটু ঝোলের পানি দিয়ে ঝোল করে নিব, যাতে মাংসটা পুরোপুরি রান্না হতে পারে। তো এদিকে আমি পোলাও বসিয়ে দিচ্ছি, পোলাওটা রান্না করে নিব। ছোট দিনে আমরা যদি সকাল থেকে ছোট ছোট টেকনিকগুলো ফলো করে কাজগুলো করে নেই, তাহলে কিন্তু সংসারের সমস্ত কাজই সময়ের মধ্যে শেষ হয়ে যায়। এই যে আমি সমস্ত কাজ সকাল থেকে শেষ করেছি, আর দুপুরবেলা রান্নাবান্না সব শেষ করে নিলাম সময়ের মধ্যে। এখন চলে আসলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করার জন্য। দুপুরবেলা খাবারের জন্য গরুর মাংস বানিয়েছি আর সাথে পোলাও। তো এই তো ছিল আজকের দুপুরবেলার আয়োজন। তো আজকের ভিডিওর এ পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফিজ।